আসসালামু আলাইকুম, welcome back. So আমরা কক্সবাজার উদ্দেশ্যে রওনা দিমু। ও আমার লাগেজ, আমার টিমের সবার ব্যাগ, লাগেজ সব রেডি। আমরা এখন বাসের অপেক্ষা, আমরা সব রেডি রাখিলিছি, আমরা বাস আইতো। আমরা বাস আছে, বাসের মাঝে লাগেজ তুলমু, লাগেজ তুলিয়া বাসো গিয়া বওয়া লাগবো। বাসো একবারে সামনের সিটে বইছি, যাতে সারা পথ যাতে দেখি দেখি যেতাম পারি। তাহলে আবার সামনের সিটে বইছি। আমরা বাস ছাড়ি লিছি, আমরা কক্সবাজার উদ্দেশ্যে রওনা দিলাম।
ফাগুন মাসের ধান তুলিয়া করমু তোমায় বিয়া। ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। আগো ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। আগো ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া।
আমরা হাইওয়েতে একটা ব্রেক মারছি মাধবপুর হবিগঞ্জ, আমরা খাওয়া দাওয়া করমু। এনে আমরা যার যেটা ভালা লাগবো ওটা খাইমু। ইনো ডাল, ভাত, বিরিয়ানি সহ সবটা মিলে। খাইয়াই আমি আমার জায়গা মতো ভাত। এখন ডাইরেক্ট কক্সবাজার উদ্দেশ্যে আমরা রওনা দিমু। আলহামদুলিল্লাহ, আমরা অবশেষে কক্সবাজার আইলাম। এখন আমরা বাস থাকি লামিয়া টমটমো উঠছি। এখন আমরা ডলফিন মোড় আছি। বাস থাকি ডাইরেক্ট লামি গেছি ডলফিন মোড়। এখন আমরা ডাইরেক্ট হোটেলের উদ্দেশ্যে রওনা দিলাম। অবশেষে আমরা হোটেলো আইছি। হোটেলর নিচতলাত আছি আমরা। হোটেলর নাম অইছে গিয়া একুশে নীড়। এখন ডাইরেক্ট রুমো যাইমু, রুম কিলা দেখাইমু। আর রুম অইছে গিয়া 6 ফ্লোর, ছয়তলাত উঠমু। ও ছয়তলাত আছি। ডাইরেক্ট রুমো আমু। ওই আমরা রুম পুরাটা, ইনো এটা পুরাটা ফ্ল্যাট। ইনো তিনটা রুম আছে, তিনটা রুমো তিনটা বেড, ও একটা রুম, ও আমরার রুম।
ও আমার রুম, আমার রুম সবটা ঠিক আছে, বেড আছে, সোফা আছে, এসিও আছে, দুই সাইডে দুইটা জানালা আছে, আলমারি আছে, সবটাও আছে, ঠিক আছে, সবটাও আছে। রুম থাকি বারো ডাইরেক্ট বারিন্দা চাইলে দেখা যায়, ডাইরেক্ট সোজা চাইলে বড় বিচ দেখা যায়। বিচর নাম অইছে গিয়া সুগন্ধা বিচ। ইনশাআল্লাহ বাদর ভিডিও দেখাইমু, বিচো কিলা ঘুররাম, কিলা আইরাম, কিলা চক্কর দিরাম, ইনশাআল্লাহ বাদর ভিডিও দেখাইমু। এই ভিডিও দেখাইলে বেশি লম্বা অই যাইবো।
মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে।
আমরা লাঞ্চ করাত আইছি স্টার কাবাবো। ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার, তিন দিনর তিন বেলা খাবার আমরা ওখানো খাইমু। আর খাইমু, এখান থেকে জিতেই তা আর সমুদ্র তাইন, ডাইরেক্ট সমুদ্র তাইন ধরিয়া আনিয়া তারা বেচে। এদিকে অক্টোপাস, আমরা অক্টোপাসও খাইমু। আসসালামু আলাইকুম, welcome back. So আজ আমরা সাগরে যাইমু, এখন বর্তমানে হোটেলো আছি। আমরা হোটেল থাকি বার অইছি, আমরা যাওয়ার পথে আছি। আমার পার্টনার সব আছইন পিছে, আমরা আস্তে আস্তে যাইরাম। ও সামনে সাগর পাড় দেখা যায়। ও আমরা ইয়া ঢুকছি বিচর মাঝে। অবশেষে আমরা সাগর পাড়ে পৌঁছেছি। ও অইলো সাগর পাড়র সাইড সাইড, সাইড সাইডে সব দিকে খালি মানুষ। অবশেষে আমরা পানির সামনে আইছি। সত্যি করে কইতে সাগর পাড়র সামনে আওয়ায় অনেক অনেক ভালা লাগে। আমরা সবে এক জাতের টি শার্ট লাগাইছি। আমরা আর সব বাকিরা সব গেছে গি গোসলো, আমরা আস্তে আস্তে লামমু, আমরা আস্তে আস্তে লামরাম গোসলো। সত্যি তো অনেক অনেক ভালা লাগে সাগরো আওয়ায়। আমরা গোসলো লামমু। আমরা আরো সামনে যাইমু, একবারে বুকিমা পানি যেন পাইমু, অনো যাইমু। সাগরর যে বড় বড় ঢেউ, দূরে দেখা যায় না, আবার ঢেউ লইয়া আইয়ে।
সবে মিলিয়া সাগরে একলগে গোসল করছে, অনেক এনজয় হইছে, অনেক মজা হইছে। আর এই বিচের নাম হইছে গিয়া সুগন্ধা বিচ। আমরা হোটেলে গিয়া ফ্রেশ হইয়া লাঞ্চ করিয়া তারপরে যাইমু আমরা কাকলি বিচও। আর আমরা হোটেলের উদ্দেশ্যে রওনা দিমু। হোটেলে তাই ফ্রেশ ট্রেশ হইয়া বাদে লাঞ্চ করমু। আমরা লাঞ্চ করাত আইছি স্টার কাবাবও। আমরা তিন দিনের খাবার, breakfast, lunch, dinner, তিন দিনের তিন বেলা খাবার আমরা ওখানো খাইমু। ইনো একটু নিয়ম একটু অন্যরকম। তাই লইয়া তারা দিব, তারা সাইন লইয়া যেসানো টেবিলো বইয়া খাওয়া। ইনো যে যতটুকু লইতে চায় ততটুকু লইতে পারবো, সমস্যা নাই। ইনো ইচ্ছা যে খাওয়া যাইব, ও আর কি, ও নিয়ম। বাদে আমরা এখন কাকলি বিচের উদ্দেশ্যে রওনা দিমু। আমরা কাকলি বিচ যাইরাম। ও সামনে হচ্ছে কাকলি বিচ। আমরা কাকলি বিচ আইছি। কাকলি বিচে একটু মানুষ কম আছে, এখানে একটু নিরাই আছে। সুগন্ধা বিচ তো মানুষে ভরা। ও হইল গিয়া পুরোটা বিচ। আর আমরা আর রাত্রে বারইমু, রাত্রে বারই কাকড়া আর অক্টোপাস খাইমু। এখন আমরা কাকড়া খাইমু, এখান থেকে জিতেই তা কাকড়া, এনে সমুদ্র তাইন, ডাইরেক্ট সমুদ্র তাইন ধরিয়া আনিয়া তারা বেচে। হইছে গিয়া অক্টোপাস, আমরা অক্টোপাসও খাইমু, দুইটা খাইয়া দুইটা টেস্ট দেখমু। তারা আবার লগালগ বাজিয়া লগালগ দে। আমরা পুরা কাকড়া খাইমু। কাকড়া খাইয়া কাকড়া স্বাদ লাগে পুরা ইছার লাখান। ইছার লাখান পুরা স্বাদ কাকড়ার। এখন দেখি, এখন অক্টোপাস খাইমু, অক্টোপাস খাইয়া দেখি অক্টোপাসের স্বাদ কিরকম। অক্টোপাসের স্বাদ হইছে পুরা বড়র মতন, গরুর বড়র মতন অক্টোপাসের স্বাদ আছে। খাওয়া পরে যাইমু আবার যাইমু সমুদ্রত, সমুদ্র রাত্রে দেখমু, রাতের দৃশ্য কেমন লাগে সমুদ্র, সমুদ্র আবার যাইমু রাত্রে।
মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে।
রইও রে বন্ধু, মনের মাঝে রইও। রে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। আকাশে চাঁদের দেরে হাত বাড়াইয়া রো। আমার বন্ধু রে বন্ধু।
কেবল তুমি ছাড়া।
সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? আমার জামাই দান ভাই হরিণডাঙ্গার মাঠে গো, হরিণডাঙ্গার মাঠে।
কক্সবাজার গিয়া অন্ত খালি দেখলে আইলে হইতো না, অন্ত অনেক জিনিস কিনা লাগবো, তাহলে অনেক জিনিস কিনলাম, অনেক জিনিস শপিং করলাম। ব্যবসায় 3 দিন আমরা অনেক ভালা কাটছে। ভিডিও কিলা হইছে অবশ্যই কমেন্টে জানাইবা, লাইক করবা, শেয়ার করবা। ধন্যবাদ সবাই।